ত্রিনয় হাসে না। আজকে তন্নির হাসি ওর বুকে ব্যথা বাড়িয়ে দেয়। অসুস্থ তন্নিকে ভালো লাগছে না। চোখের নিচে এক গাদা কালি পড়েছে, মুখটা মলিন। সে তন্নির হাত আঁকড়ে ধরল। চিকন সোনালি চুড়ি মনোযোগ দিয়ে ঘোরাতে লাগলো হাতের। সেখানে তাকিয়ে থেকেই উত্তর দিল।
না, তোমাকে ডাক্তার দেখিয়ে তারপর কাল থেকে যাব।
তন্নি চোখ বুজে রাখলো। ঘর দৌড় সব ঘুরছে ভূমিকম্পের মতো। ত্রিনয়ের ফোন বাজে, সে উঠে গিয়ে ফোন রিসিভ করলো। কথাবার্তা তন্নি শুনতে পাচ্ছে। জরুরি ভিতরে কলেজ যেতে হবে। ত্রিনয় কথা শেষ করে শার্ট পাল্টে নিল। তন্নি দেখছে একখানে। কয়েক মুহূর্তের ব্যবধানে তড়িঘড়ি তৈরি হলো। সে মেয়েটার কাছে এগিয়ে রে প্রগাঢ় চুমু খেলো কপালে। নাকে নাক ঘষে বলল,
আমি চলে আসবো। হ্যাঁ, বিকেলে ডাক্তার কাছে যাব। তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও বউ আমার।
তন্নি ঠোঁট এলিয়ে মাথা নাড়ালো।
সাবধানে যাবে।
ত্রিনয় বের হয়ে গেল বাইরে। জুই খাচ্ছে তখন, ওকে ডাক দিল। জুই জবাব দেয়,
বলো।
কলেজ যাবে?
তুমি কোথায় যাচ্ছ?
ত্রিনয় হাত ঘড়ি দেখে বলল।
ইমিডিয়েট যেতে হবে।
জুই মুখের খাবার শেষ করল।
তুমি না বললে যাবে না, ভাবি অসুস্থ? আচ্ছা, তাহলে আমি যাব না।
ত্রিনয় কয়েক পা এগিয়ে গেল, রোজিনার হাত ধরল।
একটু খেয়াল রেখো আম্মু।
যা তুই, পাগল ছেলে।
ত্রিনয় বের হয়ে গেল। উনি থালায় খাবার নিলেন। তনির কাছে এসে ওকে টেনে তুললেন। তনি না করছে বারবার।
খাবো না আম্মা।
চুপ, বেশি কথা। না খেলে শরীরে জোর পাবি? খাওয়ার পর কোনো ওষুধ আছে? খা মা, কয়েকটা আমি খাইয়ে দিচ্ছি।
তনি না করতে পারে না। রোজিনা বেগম যত্ন করে ওকে খাইয়ে দিল। মুখটা মুছে দিয়ে বলল,
চল আমার সাথে ডাক্তারের কাছে।
তোমার ছেলে নিয়ে যাবে বলেছে।
উনি মিটিমিটি হাসলেন।
তুই আমার সাথে আয়। উহুম, একটা কথাও না। জামাই কি শাশুড়ি থেকে বেশি? আমার কাছে গেলে ত্রিনয় কিছু বলবে না। চল।
তনি রেডি হলো একটু। জয়ী মাথাটা আছড়ে দিয়েছে। জবা গেছে স্কুলে। ওরা এগারোটার দিকে ডক্টরের কাছে এলো।
বিয়ের কতদিন?
ডক্টর ফাতেমা ঈশিতা কয়েকটা পরীক্ষা দিয়েছেন তাকে। প্রেশার পরীক্ষা, রক্ত পরীক্ষা, রিপোর্ট এলো এই তো কিছুক্ষণ। তনি রোজিনার দিকে তাকালো, উত্তর দিল।
কয়েকদিন হলো, বছর পেরিয়েছে, তেরো মাস শেষের দিকে।
ফতেমা ঈশিতা রোজিনাকে জিজ্ঞেস করলেন।
আপনি বুঝতে পারেননি?
রোজিনা হিসাব ফেললেন।
হ্যাঁ, বুঝেছি বলেই তো উল্টোপাল্টা ওষুধ খেতে দিইনি।
তনি বোকার মতো জিজ্ঞেস করে।
কি হয়েছে আমার?
পিরিয়ড মিস গেছে তোমার?
মেয়েটা সায় জানায়।
হ্যাঁ, এ মাসে হয়নি, আর আরেকবারের তারিখ কাছাকাছি।
ফতেমার হাতের ওপর হাত রাখলেন, আলতো কণ্ঠে অভিনন্দন জানালেন।
তুমি প্রেগনেন্ট।
তনি চমকে উঠল, ওর গলা কাঁপল।
প্রেগনেন্ট?
মা হতে চলেছ তুমি, এখন আর একা নও, পেটে কিন্তু আরেকজন আছে।
তন্নির শরীর অবাস হয়ে এসেছে, ভার ভার লাগছে। ওর হাতটা অজান্তেই পেটে গিয়ে পৌঁছালো। হাতে পায়ে কাঁপুনি বাড়ল, শরীর শিরশির করে উঠল। সে পাশে তাকালো। রোজিনা বেগম হাসলেন, উনি মাথা দোলালেন। তন্নি কেঁদে উঠল শব্দ করে, তারপর শাশুড়িকে জড়িয়ে ধরল। রোজিনা পিঠে হাত বুলিয়ে লাগলেন।
কাঁদে না মা, আল্লাহ খুশি হয়ে দিয়েছেন।
তন্নির ছোট্ট শরীরে তখন থরথর করে কাঁপছে, গলা শুকিয়ে চৌচির হয়ে গেছে। ছোট্ট একটা পেটের মধ্যে আরেকটা প্রাণ, তার কেমন হাঁসফাঁস লাগে, অস্থির অস্থির। বুকটা খালি হয়ে যায় ত্রিনয়ের জন্য। আসার পথে রোজিনা কল করে বেআইকে জানিয়েছেন, সবাই দারুণ খুশি হয়েছে। তন্নি ওনার ফোনটা চাইলো, আম্মা তোমার ফোনটা একটু দিবে? দেওয়ার পর সেটা নিয়ে নিজের রুমে এলো সে। সারা রাস্তা রোজিনার সাথে তার মায়ের সাথে আলাপ করতে করতে তার ভয় কমেছে, একটু খুশি খুশি লাগছে। তন্নি ফের আসমার ফোনে কল দিয়ে নূরজাহানকে দিতে বলল। নূরজাহান ওপাশ থেকে জিজ্ঞেস করলেন।
কি শুনলাম?
হ্যাঁ, তোমার বাচ্চা হবে।
নূরজাহান হাসলেন,
আমার নাকি তোর?
তারপর আস্তে করে শ্বাস ছাড়লেন।
আল্লাহ রহমত করছে, আমি কত নামাজ পড়ছি।
তন্নি অবাক হয়।
কেন এভাবে কেন বলছো সুন্দরী?
মেয়ে মানুষের বিয়ের সাথে সাথে বাচ্চা হওয়া ভালো। তুই কি বুঝবি কত মাইনসে কত কিছু কয়।
তন্নি মুখ ঝামটি দিল।
বেশি দিন তো হয়নি।
বছর গেছে গা, তাও বেশি দিন হয় নাই। এমাগি তুই ওষুধ খাইছিলি?
তন্নি মিনমিন করলো।
তোমরা সবাই বলার পর খেতে চাইনি, তোমাদের জামাই খাইয়েছে, আমি নাকি ছোট।
নূরজাহান বসে পড়েন পিঁড়িতে, নাটক করে বললেন।
ওরে আদর রে, সুডো সুডো, চোদ্দ বছরে বাচ্চা হয়েছিল আমার, তুমি খালি ছোটো।
হ্যাঁ, তোমাদের জন্য এখন আমি আমার জামাইয়ের বিরুদ্ধে যাই, তাই না?
যাইস না, তোরে যাইতে কইছে কেডাই, মিলেমিশে থাক বুবু, সাবধানে চলিস।
তন্নি সন্দেহী গলায় প্রশ্ন করে।
একটা কথা কও তো বুড়ি, আমার ক্লাসের রবিউল মানে ওর কথা তোমার নাত জামাই জানলো কি করে?
নূরজাহান সতর্ক হলেন।
তোরে এটা নিয়া কিছু কইছে?
না, তোমার নাত জামাই আমায় বিশ্বাস করে। তুমি বলেছো নাকি সেটা বলো।
ওপাশে চুপ। তন্নি মুচকে আসে।
ওহো, বুঝলাম, কিন্তু বললে কখন? তোমরা দুজন আমাকে ফাঁকি দিয়ে সত্যি সত্যি সংসার করছো না তো? হুম?
নূরজাহান গম্ভীর গলায় বললেন।
হ, তোর কোনা সমস্যা?
সমস্যা তো আমারই, আমার যেহেতু জামাই।
আমার জামাই, আমার জামাই, গুলে খা আমার জামাই রে।
তন্নি হাসতে হাসতে কল কেটে দিল। দুপুর শেষ হয়েছে, ত্রিনয় ফিরবে কিছুক্ষণ পর, এখনো জানে না। আচ্ছা, ত্রিনয় কি খুশি হবে? তন্নি কল দিল ত্রিনয়ের নাম্বারে, চতুর্থবারে রিসিভ হলো।
হ্যাঁ আম্মু, বলো তাড়াতাড়ি, আমি একটু ব্যস্ত। আফরোজের শরীর কেমন?
তন্নি নখ কামড়ে বলল।
আফরোজার শুধু টক খেতে মন চায়।
কয়েক সেকেন্ড লাগলো ত্রিনয়ের, তারপর ফোনের অপর পাশে একটা শ্বাস ফেলার শব্দ হলো।
তুমি শরীর কেমন এখন তোমার?
ভালো না গো।
আমি একটু পর আসছি আফরোজা, এখন একটু ব্যস্ত আছি, শুয়ে থাকো একটু লক্ষ্মী।
তন্নি বরফের ন্যায় গলে গেল।
আসার সময় মিষ্টি নিয়ে আসবে।
ত্রিনয় কথা পেঁচালো না।
আচ্ছা।
আর হ্যাঁ, আচার আনবে।
বুঝেছি বুঝেছি, সব আনবো
বলেই ত্রিনয় কল কাটলো। তন্নি ফোনটার দিকে তাকিয়ে থাকে, কিছু বোঝে না, বোকা কোথাকার। সে ব্যালকনির দিকে বাইরে তাকালো। কয়েকটা দালান পারে একটা তিনতলা বিল্ডিং, ওটা ত্রিনয়ের চাচার। তন্নি পেটে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। ঠিক পাঁচ মিনিট পর ফোনটা ফের বেজে উঠল। তন্নি হেসে ফেলল। ওপাশ থেকে একটা অস্থির কণ্ঠ ভেসে এলো।
আফরোজা, আফরোজা, তুমি তুমি
ত্রিনয় কথা শেষ করতে পারছে না, আটকে আসছে গলায়। তন্নি এক হাতের উল্টো পিঠ দিয়ে চোখের জল মুছতে মুছতে আহ্লাদি হলো। জড়ানো গলায় কেঁদে কেঁদে বলল,
আমাদের বাবু হবে।
কি সুন্দর, কি মিষ্টি মুহূর্ত। ত্রিনয় বুকে হাত চেপে ধরলো। ওর শক্তপোক্ত শরীর অবাস হয়ে এলো। সে এক হাতে চুলগুলো পেছনে ঠেলে দিল, তারপর তন্নিকে বোঝালো,
কাঁদে না, আমি আসছি। তোমার কিছু লাগবে? কি চাও বলো।
কিছু লাগবে না, তুমি এসো জলদি, বাবু ওর আব্বুকে মিস করছে।
আম্মু। কি কঠিন একটা শব্দ, কি ভয়ানক অর্থ পুরো একটা শব্দ। ত্রিনয়ের বুক জুড়িয়ে যায়। আর একটা নতুন প্রাণের দায়িত্ব ওর কাঁধে বর্তালো। সে কিছুটা ভয় পায়, ঘাবড়ে যায় একটু। স্ট্রেইনে রাখা হাতটা তন্নির শরীরের মতো থরথর করে কেঁপে ওঠে। নতুন সুখে, নতুন প্রাপ্তিতে ভরে যায় তাদের ছোট্ট আকাশ, প্রেমের বাতাস আর নিজেদের একান্ত পৃথিবী। তন্নি তখন শুয়ে আছে ত্রিনয়ের বুকে। ত্রিনয়ের খাটের কার্নিশে পিঠ ঠেকিয়ে রেখেছে। বাম হাতটা তন্নির চুলের ভাঁজে। ওর পেট একটু একটু ফুলেছে, গালগুলোতে মাংস হয়েছে, শরীরে বেশ উন্নতি, দিন দিন মেয়ের সৌন্দর্য বাড়ছে। ত্রিনয় সেদিকে সেদিন নূরজাহান বেগমকে বলল সেটা। উনি বলেছেন পেটে মেয়ে থাকলে মেয়েদের সুন্দর হয়। ছোটখাটো পেটটা ওকে ভীষণ আদুরে দেখায়। ত্রিনয় তন্নি ত্রিনয়ের বুকে আঁকিবুকি করতে করতে বলল।
আমি কিন্তু বাড়ি চলে যাব আম্মার কাছে।
ত্রিনয়ের হাতটা একটু থামে, ফের চলতে শুরু করে।
মাকে এখানে নিয়ে আসবো, ওখানে যেতে হবে না, এখান থেকে হাসপাতাল কাছে আছে।
তন্নি মাথা তুলে জিজ্ঞেস করলো।
হসপিটালে কি কাজ?
প্রয়োজন পড়লে বিপদ কি বলে আসে? যদি সিজার
তন্নি দ্রুত দুহাতে মুখ চেপে ধরল।
চুপ, মুখ থেকে বিষ বের হয় শুধু না, আমার বাবু বাড়িতেই হবে।
তন্নি ওর হাতের তালুতে চুমু খেলো। তন্নি সরিয়ে নেয় হাতটা, তারপর আবারও বুকে মাথা রাখে।
আচ্ছা একটা কথা বলো তো, একটা জলজ্যান্ত মানুষের পেট কাটা হয় তাহলে সে বাঁচে কি করে?
ইঞ্জেকশন দিয়ে নেয় আগে, ব্যথা পাওয়া যায় না।
তন্নি সে কথায় ঘোর বিরোধিতা করলো।
তারপর তো সারা জীবন ভুগতে হয়। আমি জানি এতটুকু। আমার না মাঝে মধ্যে ভয় করে জানো,
ত্রিনয় জিজ্ঞেস করলো।
কিসের ভয়?
আমি যদি মারা
ত্রিনয় এভাবে মুখ চেপে ধরলো, মাথা নাড়িয়ে বোঝালো।
এভাবে বলতে নেই।
তন্নি তবুও বলল।
যা আমি না থাকলে আমার বাবুকে তুমি অনেক আদর করবে, ঠিক আছে? যদি পেট কাটতে হয়, আল্লাহ,
ত্রিনয় মাথার ওপর ঠোঁট বসালো। আমি আছি না?
এ পেট কাটবে আমার, তুমি থাকলেই কি?
ত্রিনয় ওর মুখটা হাতের আঁচলায় তুলল। কপালে, গালে, থুতনিতে, ঠোঁটে একে একে পুরো মুখে চুমু খেলো। বামে গালে বহুক্ষণ ঠোঁট চেপেও রাখলো। টি শার্টের কলারটা তন্নির হাতের মুঠোয়, চোখ দুটো বন্ধ করে রাখা। ওকে ওর স্বামী আস্তে করে আশ্বাস দিল।
কিচ্ছু হবে না, কাঁদে না আফরোজা। তোমাকে আমার জন্য হলেও বাঁচতে হবে। আমি তোমাকে ছাড়া মোটেই থাকতে পারবো না। মানুষ অভ্যাসের দাস, আর আমার একান্ত অভ্যাস যে তুমি কেবল।
তুমি আমায় কোনোদিন ভালোবাসি বলনি।
এ যে বললাম ভালোবাসি ভালোবাসি।
তন্নি ডুকরে কেঁদে উঠল। খুব খুব শক্ত করে জড়িয়ে ধরল লোকটাকে। বিবাহ ভিত্তিক ওদের ভালোবাসা, কি ভীষণ মিষ্টি সুন্দর তার সুর, ভালোবাসার সুর, কি গভীর তাদের টান। কাছে থাকলে দূরে থাকলেও যে ভালোবাসা কমে না কভু। এই মিষ্টিময় ভালোবাসার স্মরণেই বুঝি রবীন্দ্রনাথের দুই লাইন লিখেছিলেন বহু বছর আগে, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজাই বাজাই বাঁশি, ভালোবাসি ভালোবাসি। আগস্ট মাস দু হাজার ষোলো। সিদ্দিক বাড়িটা দোতলা এখনো। বাড়ির সামনেই গেটের নকশা পাল্টেছে, পাল্টেছে বাড়ির কমলা রংটা, সেসব সেকেলে বর্ণ। দেয়াল জুড়ে এখন অফ হোয়াইট রঙের ছড়াছড়ি। বড় নেমপ্লেটে খচিত নাম, নিয়াজ মোর্শেদ ভবন। দেওয়াল জুড়ে অপরাজিতার লতা পাতা পেঁচিয়ে উঠেছে। সাদা কাগজে আঁকা শিল্পীর চরিত্রের ন্যায়। বাগানের ফুল গাছগুলোর কোনো ফুল নেই, কেবল পাতা আর পাতা। বাগান বিলাসের বিশাল গাছটা সদর গেটের উত্তরে বিস্তৃত লাভ করেছে। গোলাপি ফুলের থাকা সেখানে জমাট বাঁধা। হাওয়ার দোল খাচ্ছে ফুলের পাতলা পাপড়িগুলো। দূর থেকে দেখলে মনে হয় এক খণ্ড আকাশ বুঝি নেমেছে সেথায়। সেই রাজকীয় বাড়ির দোতলায় শেষ কোণে একটা বিশাল ঘর আছে। বাড়ির একমাত্র নেতাজির ঘর, যার ভেতরের নকশা বড্ড সুনিপুণ হাতে সাজিয়েছেন এক গৃহিণী। অগোছালো এলোমেলো এক গৃহবধূ বাস সেখানে, যে স্বামীর কাছে দীর্ঘ বছর আগে একখানা সংসার চেয়েছিল, একটা সোনায় মোড়ানো সোনালি ঘর চেয়েছিল। উহুম, ধন সম্পদ মোটেও না। গৃহবধূ চাওয়া পাওয়া কভু সম্পদ ছিল না। সে চেয়েছিল স্বামীর বিরামহীন যত্ন, এক আকাশ ভালোবাসা, এক মুঠো সুখ। জানলার সামনে পর্দা ঝুলছে, পাশের সোফাটা খালি তখন। খোলা ব্যালকনি দিয়ে হুড়হুড় করে গরম বাতাস আনাগোনা চলছে। আয়নার সামনে কতগুলো চুড়ি, পারফিউম, তেলের বোতল, ছোটদের লোশনের বোতল উঁকি দিচ্ছে। তন্নি তখন বিছানায় বসে খাচ্ছে ছোটদের জিনিস, ডেয়ারি মিল্ক চকলেট। ত্রিনয় মেয়ের জন্য কিছু আনলেই দুটো করে আনে সব। মেয়ের মায়ের স্বভাব ওর জানা আছে। মেয়েটা কি মেয়েটা যে কোথায় আছে বোধহয় দাদির কাছে, তন্নির খেয়াল নেই। দরজার পর্দা তখন একটু একটু করে সরে গেল। ছোট্ট ছোট্ট হাতে পর্দাটা সরিয়ে ভেতরে এলো একটা জীবন্ত পুতুল। পুতুলের মতোই দেখতে গোলগাল একটা মুখ, সম্পূর্ণ বাবার আদল পেয়েছে।
মাথায় গরুর সিংহের মতো দুটো ঝুঁটি ছোট্ট ফুপি করে দিয়েছেন। তন্নি সেদিকে তাকালো। সকালে সকালে তাকিয়ে আছে মায়ের দিকে। মায়ের হাতের জিনিসটা বুঝতে পেরে ঠোঁট ভেঙে এলো। তারপর হাত পা ছড়িয়ে কাঁদতে কাঁদতে বসে পড়লো মেঝেতে। গড়া ছেড়ে
ওটা আমার। তুমি কেজো কেন?
তন্নি হতভম্ব হলো। হাতের চকলেট দেখিয়ে মেয়েকে মুখ ভেঙচি কাটলো।
এটা আমার, তোরটা তুই রাতে খেয়ে ফেলেছিস।
সকালের কান্না থামে না। তন্নি সেখান থেকে এগিয়ে আসার শব্দেই ও ওয়াশরুমের দরজাটা খুলে গেল। ত্রিনয় দ্রুত পায়ে এগিয়ে গেল মেয়ের দিকে। শাওয়ার নিয়ে বের হয়েছে, শরীর ভেজা। টাওয়ালটা কোমরে কোরো মধ্যে জড়িয়েছে বোধহয়। বুকের ভেতরে পশমগুলো চিকচিক করছে রোদের টুকটাক আলোতে। তন্নি বেহায়ের মতো ঢোক গিল, তারপর অন্যদিকে তাকালো। মনে কেবল দুষ্টু চিন্তা উকি দিল। দিন দিন প্রেম বাড়ছে, আহারে তার হ্যান্ডসাম জামাইটাও বুড়ো হয়ে যাচ্ছে। ইস! ত্রিনয় সকালকে কোলে তুললো ভেজা গায়ে। মেয়েটা তখনও কাঁদছে কেমন, তন্নির খারাপ লাগে, কিন্তু মেয়ে কাঁদবে সে জানতো। একটা চকলেটই তো, ওর বাপের বেশ সামর্থ্য আছে কিনে দেওয়ার। মেয়েকে কোলে নিয়ে সোফায় বসলো। সে জিজ্ঞেস করলো,